আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি aci ফ্রুটিসাল বা aci টেস্টি স্যালাইন নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। জানাবো আপনারা কোন কোন ক্ষেত্রে বা কি কারণে এই ফ্রুটিসালটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও জানাবো এটি কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, এর মূল্য সম্পর্কে বিস্তারিত তথ্য দেব আমি এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানাবো এই ফ্রুটিসাল বা টেস্টি স্যালাইনটি আপনারা কেন গ্রহণ করতে পারেন, বিশেষ করে যাদের গরমের সময় পানি শূন্যতা দেখা দেয়, অতিরিক্ত ঘামের কারণে দুর্বলতা দেখা দেয় বা পানি শূন্যতা দেখা দেয়, তারা ইনস্ট্যান্টলি আপনাদের দুর্বলতা কাটানোর জন্য বা পানি শূন্যতা বা লবণ পানি কমে যাওয়ার ফলে যেই ধরনের সমস্যা তৈরি হয়, এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই ফ্রুটিসাল যেটি আপনি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেব এটি কিভাবে গ্রহণ করতে হয়।
এই ফ্রুট স্যাল স্যালাইনটি যেভাবে আপনারা প্রস্তুত করে গ্রহণ করবেন সেটা হচ্ছে একটি প্যাকেট হাতে নিন এবং দুই গ্লাস পানি ভর্তি করুন, যার ভিতরে আধা লিটার পানি থাকবে। তো আধা লিটার পানির ভিতরে একটি সাসেক বা একটি প্যাকেট আপনারা গুলিয়ে তারপর গ্রহণ করবেন। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ধরনের টেস্টি স্যালাইনগুলো গ্রহণ করুন, কারণ আপনাদের সমস্যার উপর ভিত্তি করে স্যালাইন খাওয়ারও কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে।
এবারে জানিয়ে দেব এই ফ্রুট স্যাল এই সাসেক বা টেস্টি স্যালাইনটি গ্রহণের ক্ষেত্রে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাবধানতা অবলম্বন করা উচিত। এটি গরম পানির সাথে মেশানো ঠিক নয় বা গরম পানির সাথে এটি মিক্স করবেন না, এবং এটি গোলানোর ঠিক বারো ঘন্টার মধ্যে গ্রহণ করে ফেলুন। এটি অবশ্যই বারো ঘন্টার পরে গ্রহণ থেকে বিরত থাকবেন। এবারে জানিয়ে দেব এই ফ্রুট স্যাল টেস্টি স্যালাইনটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। স্বনামধন্য aci ফার্মাসিউটিক্যালস এই ফ্রুট স্যাল টেস্টি স্যালাইনটি তৈরি করে থাকেন। এর জানাবো এর মূল্য সম্পর্কে। এর এক বক্স টেস্টি স্যালাইনের দাম হচ্ছে একশত চল্লিশ টাকা, যার পার পিসের দাম হচ্ছে ষাট টাকা। দর্শক মণ্ডলী দেখলেন, এটি দেখতে ঠিক এরকম, দেখতে খুবই সুন্দর। দর্শক মণ্ডলী, তো পার পিস সাসেক বা পার পিস প্যাকেটের দাম হচ্ছে ওনলি ষাট টাকা। তো দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।